নমস্কার বন্ধুরা, আজকে আমি গুড় দিয়ে পরোটা বানাবো। কেমনি করে বানাবো তোমরা দেখতে থাকো কিভাবে বানাচ্ছি। এইখানে এটা দু বাটি এইখানে আটা নিয়েছি। এই দেখো, কড়াই বসিয়ে দিয়েছি। জল দিয়ে দিলাম। এইখানে গুড় দিচ্ছি। 1.5 চামচ মতন সৌঁপের গুঁড়ো আছে। সৌঁপ মানে মৌরি, যে যা বলে। এখানে
এখানে কি জোয়াইন? কি দিল এখন?
আচ্ছা, এটা এই দেখো, এইখানে ওই যে দিলাম কালো করে গোলকির গুঁড়ো ছিল। ভিডিও বানালেই আমার অন্যমনস্ক হয়ে যায়। গুড়গুলো গলে যাক, আর একটু ফুটবে।
মানে গুড়,
সৌঁপ।
সৌঁপ আর গোলকি গুঁড়ো।
হ্যাঁ, আর একটু লবণ।
বেশি না, অল্প দিব, মিঠাটা কেটে যাবে না তো।
একটু লবণ দিয়ে ফুটিয়ে নিচ্ছি। এই দেখো, গুড় গলে গেছে, আর 5 মিনিট হয়েছে, একটু জলটা একটুখানি ফুটিয়ে নিয়েছি। এটাকে এখন গ্যাস বন্ধ করে দেবো। এটা ঠান্ডা করে আমি দেখাচ্ছি। দেখো, এই আটার মধ্যে এইখানে জোয়ান আছে, একটুখানি ঘষে নেব। ঘষে দিলে একটু সেন্ট হয়। আর এইখানে সাদা তিল আছে, তিলগুলোকেও দিয়ে দেবো। আর এই দেখো, এইখানে গুড়ের জল বানিয়েছিলাম, গুড়ের জলগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এই গুড়ের জল দিয়ে মেখে নেব। আটা যেমনি মাখে অমনি করে মেখে নিচ্ছি।
এই দেখো মাখা হয়ে গেছে, এমনি আটার মতো মেখে নেবে। মাখা হয়ে গেছে। এখন 15 মিনিটের জন্য একটু রেস্ট রেখে দেবো ঢেকে রেস্টে। এই দেখো 15 মিনিট হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিচ্ছি। এখন একটুখানি একটু নরম হয়ে গেছে। এখানে গ্যাস জ্বালিয়ে দিচ্ছি। কোথায় গেল গ্যাস লাইটে? একটু সিম করে বসিয়ে দিলাম, গরম হোক। এরকম করে গোল গোল লিচি কেটে নেব। এখানে একটু আটা ছড়িয়ে দিলাম। রুটির মতো বেলে নেব। এই দেখো রুটির মতো বেলে নিয়েছি। এর মধ্যে একটুখানি ঘি দিয়ে দিচ্ছি, পড়ছেও না।
ঘি দিলে কি হবে মা? ঘি দিলে কি হবে?
ঘি দিলে কি হয়, এটাকে ছড়িয়ে দেব। মাখা হয়ে গেছে। তখন অল্প একটু আটা দেব। ময়দা দিয়েও করা যায় এটা। এটাকে ফোল্ড করবো।
আটা দিয়ে বেলে নেব। এই দেখো, রুটি বানিয়েছিলাম, তাওয়া বসিয়ে দিয়েছি, এটা দিয়ে দিলাম।
রুটি?
হ্যাঁ, রুটি কি পরোটা বল, হ্যাঁ।
পরোটা, পরোটা, পরোটা।
গ্যাসটা বাড়িয়ে দিচ্ছি, মানে মিডিয়াম, বেশিও না কমও না।
ভিতরের মধ্যে ঘি আছে তো কেমনি লাগবে খেতে?
কি কেমনি লাগবে? টেস্টি লাগবে, মানে লেয়ার লেয়ার হবে বলে ওই জিনিসটা দেওয়া হয়, বুঝতে পারলে? চিনিটা ভেজা আছে, ঘি দিয়ে দিচ্ছি, ঘি দিয়েই ভাজবো হালকা হালকা। এই দেখো দুপাশেই হয়ে গেছে। এখন আমি
তিলগুলো দেখা যাচ্ছে মা।
হ্যাঁ, তবে তো টেস্টি লাগবে, মুখে পড়বে। আর এই দেখো এইখানে বানিয়েছি তিন কোনা, এমনি করে বানিয়ে নেবেন। এটাও যখন মানে রুটির মতন বানিয়ে তারপর ফোল্ড করবে, এটাকেও অমনি ঘি দিবে আর আটা দিবে আর তিন কোনা করে বেলে নেবে, বাস হয়ে যাবে। এটাও হয়ে গেছে, এখন নামিয়ে নিচ্ছি।
এই পরোটাকে খেতে হয় এমনি করে একটুখানি ফোল্ড করতে হয় এমনি।
লাচ্ছা পরাঠা যেমনি।
হ্যাঁ, এটা লাচ্ছা পরোটার মতনই এমনি করে এ করে নিতে হবে, নরম নরম। তারপরে এটা তো একটু গরম আছে, এটা এখন করবো না। এটার মধ্যে বাটার দিয়ে খেতে হবে। বাটারগুলো আগে বের করেছি কি সেই জন্য গলে যাচ্ছে।
ভাল লাগছে।
বাটার দিয়ে আর এইখানে পায়েস বানিয়েছি, পায়েস দিয়ে খাবে। আমাদের রেসিপিটা কেমনি লেগেছে? ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। বাড়িতে একবার হলো এমনি বানিয়ে খাবে, হেভি টেস্টি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
টাটা।